রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনিসের সরকার তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা না আমরা প্রশ্নটাকে আরেকটু ঠিক করতে চাই জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন এখনই ফেরা উচিত কিনা তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা আমি আসলে আই হ্যাভ নো আইডিয়া উনি কি প্ল্যান করতেছেন অথবা কারণ আমার তো এটা থাকাও না হ্যাঁ স্বাভাবিক না আসলে কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পারি অথবা বুঝি যে আহ বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আসল অন্তর্প্রতি সরকার এটাই আরো দীর্ঘায়িত হোক অন্তত দুই তিন বছর আরো দীর্ঘায়িত হোক এবং তারপরে তারা একটা অবস্থা থেকে নিজস্ব একটা আহ সুবিধা মতো পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান এবং তাদের ইলেকশনে ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টি গুলো আছে বিএনপি জামাত আহ গণ পরিষদ এবং অন্যান্য যে সমস্ত

আমার তো মনে হয় উনি যাবেনই অবশ্যই কিন্তু কখন যাবেন এটা তো বলা খুব দুরূহ কেন এই মুহূর্তে তো মার চিকিৎসা চলছে আর উনি বাংলাদেশে যাওয়াটা এটা একটা ঘটনা ঘটবে তো আমার কাছে মনে হয় না যেটা হুট করে হওয়া সম্ভব মানে উনি যদি প্ল্যানও করেন হুট করে হওয়া এটা সম্ভব নয় উনি তার আমার প্রোফাইলে মানুষটা যে আমি টিকিট কেটে চলে যাবো ওকে আচ্ছা আপনি তো আপিল করতেছেন মামলা আশ করার জন্য মামলাকে মামলার যে আসলে গ্রাউন্ড নাই সেটার ক্ষেত্রে মিনিমাম আপনাকে আসলে কোর্টের সামনে হাজির হইতে হয় গত অন্যায় বলার জন্য এটা যে উনি জেনারেল ফাইল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না আই টেলিং ইউ

যে দায়িত্ব পনেরো সতেরো উনিশ বাইশ বছর ধরে বাংলাদেশে করতেছিল সেরকম একটা ডিজিএফআই আমরা চাই কিনা আমি একদম স্পেসিফিক বাইশ বললাম কারণ হচ্ছে যে দুই হাজার সালের আগে বা পঁচিশ বলতে পারি দুই হাজার সালের আগে আমরা ডিজিএফআই কে এত পলিটিক্স এত কিছু করতে মানে প্রকাশ্যে করতে দেখি নাই অবশ্যই অবশ্যই এরকম একটা ডিজিএফআই আমরা চাই না আমরা মনে একটা গোয়েন্দা সংস্থা অথবা বাংলাদেশের গোয়েন্দা অর্গান আমরা এমন চাই যে গোয়েন্দা অর্গানের একটা গোয়েন্দা নীতিমালা আছে যে গোয়েন্দা নীতিমালার অধীনে এই সংস্থাগুলো কাজ করবে সেটা ডিজিএফআই হোক এনএসআই হোক এসবি হোক জেআই হোক এমআই হোক এসএসওক লাইক হোয়াট এভার ইট ইজ প্রত্যেকের জন্য প্রত্যেকটি প্রত্যেকটা প্রতিষ্ঠানের নীতিমালা থাকা উচিত এবং এই নীতিমালা বাহিরে যায় এরা এমন কিছু করতে না পারে এবং এদেরকে জন্য কোন पॉलिटिकल পার্টি যে पॉलिटिकल সরকারই আসবে

যে ক্যাপাসিটি আছে ক্যাপাবিলিটি আছে এগুলো আমাদেরকে বৃদ্ধি করতে হবে এগুলো বৃদ্ধি করে আমরা আমাদেরকে কেমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে যেন আমাদের জন্য যেন না করতে বরঞ্চ ওদেরকে যেন আমাদের জন্য ডিসাইড করতে হবে ভাই

একটা ব্যাপার কি যে যে ধরনের একটা প্রতিষ্ঠান যে কোনো সার্বভৌম রাষ্ট্রের যেগুলো লার্জ দেশ অবশ্যই প্রয়োজনীয় এই এই প্রয়োজনের কথা আমি অস্বীকার করছি না কিন্তু পলিটিক্যাল যে কথাটা সায়ের বলবো যে তার মানে এই না যে আমি আমি লিখে সাইজ করব বিএনপি কে করব জামাত কে সাইজ করব সেই জন্য ডিজেএফআই থাকবে ডিজেএফ এর নিচের তলায় আপনারা আয়না ঘর বানাবো মানুষ কি এখানে আপনাদের শাস্তি দেব এটা তো ডিজেএফ এর কাজ হতে পারে না ওকে ওকে এই জন্য আমার কাছে মনে হয় যে ডিজিএফআই কে ডিসপেন্ড করা উচিত আর একটা অন্য অন্য নাম ধরে একটা প্রতিষ্ঠান বানানো উচিত যেটা ক্যাপাসিটি বিল্ড করতে হবে

ওকে আহ ফরেন কথা বলতে কি আমি কিন্তু কখনোই মনে করি না যে ওই মানে ইন্ডিয়ান গ্যাদার মানে ইনফরমেশন গ্যাদারিং ইজ ডিপেন্ড অন দেম আমরা নিজের নিজের অবসলিটলি সায় আহ ফরেনালিজেন্স উইং বাংলাদেশে ফরেনটিলিজেন্স সুইং বাংলাদেশে এখন বিগত সরকারের সময় আমরা যেটা দেখেছি যে পাকিস্তানে আহ গোয়েন্দা ভিত্তির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা রাজেশ অগ্নিগোত্রী আহ উনি ওনাকে বেশ বড় নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের জন্য আহ বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছেন পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে হন এবং এখন ধরেন

স্কুলে যাওয়া অমুক মসজিদে যাবা অমুক মন্দিরে যাওয়া ওইখানে গিয়ে গুটি করা এগুলো এলাও করা যাবে ওকে পরবর্তী প্রশ্ন জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায় এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক মানে মানে মনোনীত একজন লোক ছিলেন তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে আপনি যদি এক দুই বাক্যে বলেন сами আমি জেনে ওয়াকারের আমি বিষয়ে আমি একটা আমি তার খুব ঘনিষ্ঠ মাধ্যমে থেকে আমি যেটা জেনেছি 5 আগস্ট সকালবেলা উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ আমি জানি এটা কতরা সত্যি কতরা মিথ্যা এন্ড হি ওয়াজ আস্কিং দা ক্লোজ পারসন যে আল্লাহ এটা পড়ে আমাকে কিসের মধ্যে ফেলল ওয়াই মি এন্ড টাইম व्हाट शुड आई ডু এবং এই এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন ধরেন আপনি যদি ইফ ইউ পুট ডিসাইড হিম জেনারেল আজিজ অথবা জেনারেল শফি উনি লাস্ট যিনি ছিলেন আমার মনে হয় থিংস উড বি এক্সট্রিমলি আদারওয়াইজ ফর দা কান্ট্রি এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তিনি সেই কাছে নাকি হেলিকপ্টারে উঠাইলেন কেন এখন হেলিকপ্টারে না উঠে এখন উড করছে এলাউ টু লেট পিপল কিলার অবশ্যই লোকজতে আগে লোকজতে আগে আটকে দিতে পারতেন উনি চাইলেও তো পারতেনই হি লেট পিপল কাম এন্ড দেন শেখাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন মানে এটা কেমনে এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো বেরিকেট দেন নাই লোকজনরে আর্মি বেরিকেট দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনে ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলে এখন এখন শেখ হাসিনা কে যে প্রথম হেলিকপ্টারে উঠে উঠতে দেয়া হলো এটা যে এটা হয়তো প্রেসিডেন্ট এর কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে রাষ্ট্রপতি কে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন ওকে এটা নিয়ে আমার কিছু এটা একটা ভালো কথা বলছেন আমি প্রেসিডেন্ট এর কথাটা ডাইরিতে লিখে রাখলাম যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করব ফাহাব গল্পগুলি টির মাথা একটু কাটা দেন তো

আপনি হোয়াট আর দ্য অপশনস আপনি তাকে দেশ থেকে বের করে দেন এটা হচ্ছে নাম্বার 1 নাম্বার 2 কোন জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলিকম একটা জায়গা থাকে জেলে রাখতে গেলে মহা বিপদ হতো এই সময় কারণ এই দেশে মানুষ গিয়ে ওই জেল ভাঙতো ভেঙে তাকে বের করে হয়তো মুসলিমের মতো করে লটকা দিত তো উনি ওই মোমেন্টে যেভাবে চিন্তা করেছেন দেখেন উনি তো ওই মোমেন্টে জানেন নাই আমরা কিন্তু সবাই ভাবছিলাম যে হাসিনা পালালে আওয়ামী লীগের লোকরা মনে করতো লাখ লাখ লোক মারা যাবে একশোটা লোক হতে পারেনি বাংলাদেশের মানুষ আসলে প্রতিশোধ হয় না কিন্তু বিপদটা তো ওই সময় আমরা কেউ জানতাম না তো ওই না জানা অবস্থায় উনি এট দ্যাট মোমেন্ট উনি মনে করেছেন যে হাসিনাকে বিদেশে পাঠানো হচ্ছে বেস্ট অপশন এবং এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সেবল লোক এই ডিসিশনটাই নিত অনেক সেন্সেবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশনটাই নিত কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু ই লাগে যে যে শেখ হাসিনা তো আশিস কেন ইউ এক্সটেন্ড ফর অ্যানাদার টেন মিনিটস অর ফিফটিন সরি থ্যাংক ইউ যেটা হইলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই পদত্যাগই করাইতে চাইছে তো সেনাপ্রধান গিয়া তাকে বলবে যে আপনি হ্যাঁ যখন লোক আসছে মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল তিন তারিখ চার তারিখ এক তারিখ এক দফা যখন চালু হইলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারা তো পদত্যাগ করানো সহজ ছিল না মানে একজন যদি সেনা প্রধান মনে করে দিস ইজ দি রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে

তাকে ইলিয়াস আলী হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানানো হয়েছে যে ইলিয়াস আলীকে মারা সে তার অবশ্য মানে যেহেতু আমি জানি না সেহেতু আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে মাথায়াত রাখার সময় হয়তো জানতে না আমি এটা ভাবতে চাই যাই না আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সায়েরকে দিয়ে শুরু করতে চাই ফার্মটা শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে বে আঠাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পথে করেছেন উপদেষ্টা পদ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন স্যার আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন কারণ বাংলাদেশের যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি দেখেন জাস্ট লিমিটেড কয়টা পলিটিক্যাল পার্টি বিএনপি আওয়ামী লীগ জামাতে ইসলামী আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিস আছে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ এসেট্রা এসেট্রা এই